আজকে হচ্ছে জানুয়ারি মাসের 3 তারিখ। তো সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়েছি, উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে আমি ভিডিওটি শুরু করলাম, কারণ ফোন ধরার কেউ ছিল না, ছেলে ঘুমোচ্ছিল আর আমি উঠেছি অনেক সকালে, ছেলে মেয়ে সবাই ঘুমোচ্ছিল। ফোন না ধরে দিলে তো ভিডিও করতে পারি না, না ওর জন্য ভিডিওটা করতে পারিনি। সকাল থেকে বাসি কাজকর্ম সেরে আমি চা করে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো আমি চা খাচ্ছি আর সকালের কাজ মোট সব হয়ে গেছে, এখন শুধু রান্না করব, ছেলেকে খাওয়াবো, খাইয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেবো। আর আজকে কি রান্না করব চলো দেখা যাক। তো এই যে ফুলকপি কেটে রেখেছি, ফুলকপি কাটাটাও তোমাদেরকে দেখাইনি, ফুলকপি কেটে রেখেছি। আর এই যে টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে নিরামিষ নিরামিষ রান্না হবে আর কি। এই যে ফুলকপিটা, এদিকে ফুলকপি ভাজছি আর ওদিকে ছেলে পড়তে বসেছে, ওর পড়াটাকেও এসে ধরে দিচ্ছি মাঝে মাঝে। তো ফুলকপি ভাজতে কতটা টাইম লাগে, তো ফুলকপিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। ফুলকপি ভাজাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে আলু দিয়ে দিলাম। তো আলুটাকেও ভেজে নিচ্ছি, আলুটাকে ভেজে নিয়ে তারপরে আমি ফুলকপিটা রান্না করব। আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। তো চলো ভিডিওটি দেখতে থাকো। দেখো আমি ফুলকপি ভেজে সব তুলে রেখেছিলাম আর আলুটা ভেজেছিলাম, ওর মধ্যে আলু ভাজার মধ্যে ফুলকপিটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। ওদিকে ফুলকপিতে জল দিয়ে এসে ছেলেকে কুমড়ো আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি, কারণ তরকারিটা হোক ওদিকে আর এদিকে আমি ছেলেকে খাইয়ে দিই, কারণ স্কুলে যেতে আবার দেরি হয়ে যাবে, 10টা 15-য় বেরোবে, 10:45 স্কুল, এবার অনেকটাই দূরে যেতে হয়। তো ছেলেকে তো খাইয়ে দিলাম, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে গিয়ে দেখি তরকারিটা কী অবস্থায় আছে। তো এসে দেখি তরকারিও প্রায় শেষের দিকে, আর যেহেতু এক তরকারি করব ঝোলটা একটু বেশিই রাখবো। তো দেখো আমি বাড়িতে রান্না বান্না করে ছেলেকে নিতে চলে এসেছি। এখন সময় হচ্ছে 2:45। এসে দেখি আজকেও ছেলেদের স্কুলে ফাংশান হচ্ছে, কারণ আজকে ওকে যেই স্কুলে ভর্তি করেছি সেই স্কুলের জন্মদিন 156 বছর হচ্ছে।
তো সেই জন্যই প্রথম পিরিয়ডের নাম ডেকে ওদের স্কুলে ফাংশান হচ্ছে, বেশ ভালোই লাগছিলো গানগুলো শুনতে। রবীন্দ্রসঙ্গীত গান হচ্ছিলো, অনেক পুরনো পুরনো দিনের গান হচ্ছিলো, বেশ খুব ভালো লাগছিলো গানগুলো শুনতে। তারপরে কিছুক্ষণ গান শুনে টুনে বাড়ি চলে আসবো, কারণ বাড়িতেও চলে এসেছি, আসবো কি বাড়িতে চলে এসেছি। এসে দেখো আজকে কিছুই রান্না করতে পারিনি, শুধু ফুলকপি আলুর তরকারি আর ভাত খেয়ে নিলাম এসে ছেলে আমি একসাথে, আর একটা ডিমও ভেজে নিলাম। তো খেয়ে দিয়ে এখন বাজে 3:30 বাজে, তখন আমি শুয়েছিলাম। শোয়ার পরে আমি 4:30 পর্যন্ত একটু ঘুমিয়েছিলাম। ঘুমিয়েছি মানে খুব যে গাঢ় ঘুম ঘুমাই দুপুরে সেটাও না, আমার ঘুম খুব হালকা, দুপুরে আমি খুব কম ঘুমাই। তো আজকে একটু ঘুমিয়েছিলাম হালকার উপরে। তো ঘুম দিয়ে আমি উঠে গেছি, উঠে আমি চা বানিয়ে নিলাম, কারণ ছেলে পড়তে যাবে, একটু চা নিমকি আর বিস্কিট খেয়েই পড়তে চলে যাবে। তো এই যে আমি চাটা বানিয়ে নিয়েছি ফাইনালি। তো চা বানিয়ে একটু সেলাইও করতে হবে চাটা খেয়ে, কারণ সারাদিন সেলাইতে বসিনি, এখন না করলে হবে না। ইচ্ছা করছে না করতে, কিন্তু কিছু করার নেই, তবুও করতে হবে। লোকের মাল না দিলে তো সে আর শুনবে না। তো যাই হোক, কিছুক্ষণ সেলাই করে নিই, তারপর রাতে আবার রুটি করবো ভাবছি, কারণ যা ভাত করেছি দুপুরে খেয়ে তোমাদের দাদাভাইকে টিফিন দিয়েছি, নিয়ে চলে গেছে। তো আজকে আমাকে আবার রুটিও করতে হবে। তো বেশিক্ষণ আর সেলাই করতে পারবো না, 8টা পর্যন্ত সেলাই করব, করে তারপরে আমি রুটিটা করে নেব। তো দেখো রুটি তো আমার করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি। ওই যে ছেলে আজকেও পড়তে চলে গেছিলো, ফোন ধরার কেউ ছিল না, তার জন্য। আর আমি এই যে রুটি করে বেগুনটা ভেজে নিলাম, ভেজে এখন এই যে ছেলে আমি দুজনে মিলে খেয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই ডিউটি আর মেয়ে হচ্ছে গিয়ে ফাংশান দেখতে গেছে কলেজের, তার জন্য আমরা দুজনে মিলে খেয়ে নিলাম এই যে রুটি বেগুন ভাজা আর হচ্ছে গিয়ে ফুলকপির তরকারি। তো খেয়ে দিয়ে দেখো ছেলে আমি শুয়ে পড়েছি। ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। সকলকে গুড নাইট।